কারণ আমরা তো জানি যে এক ভোটে প্রার্থী হারতেও পারে, জিততেও পারে। কারণ আপনার কনসিয়েন্সের কারণে যদি আপনার প্রার্থীর একটা ভোটও নষ্ট না হয়, শুধু আপনার প্রার্থীর ভোট নষ্ট না হয় সেটা দেখলে চলবে না। আপনার যারা প্রতিপক্ষ প্রার্থী আছেন তারা যাতে আপনার একটা ভোট নষ্ট হওয়া বা তার একটা নষ্ট ভোটকে কাউন্টিং ভোট হিসেবে গণনায় নিয়ে আসা, এ কারণে আপনার প্রার্থী হয়ে যেতে পারে, হেরে যেতে পারে। তো এ কারণে আপনারা যারা লিডার, আপনারা তো কোনো কেন্দ্রের পুলিং এজেন্ট হবেন না, হয়তো আপনারা এই কথাগুলো বলবেন, বললে যারা পুলিং এজেন্ট হবে তারা এই বিষয়গুলো বুঝবে, জানবে। তো এই কারণে আপনার বা আপনারা যারা পুলিং এজেন্ট হিসেবে নিযুক্ত করবেন তাদের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুলিং এজেন্টকে ধরে নিতে হবে যে আপনি আপনার প্রার্থী, ওই কেন্দ্রে আপনি আপনার প্রার্থীর দায়িত্ব পালন করলো, আপনি নিজেই প্রার্থী, আপনার সকল প্রকার রাইট থাকবে, ভোট সুষ্ঠুভাবে হচ্ছে কিনা, কোথাও ভোট গ্রহণের বা ভোট অনুষ্ঠানের যে ব্যবস্থাপনা, সেই ব্যবস্থাপনা কোনো ব্যত্যয় ঘটছে কিনা, এগুলো নিয়ে আপনি কমপ্লেন করতে পারবেন। আপনার ওই দিনের প্রথম কাজ হলো, ভোট যদি শুরু হয় সকাল 8টায়, আপনাকে কেন্দ্রে যেতে হবে সকাল 7টায়। 7টায় গিয়ে আপনার যিনি প্রার্থী, ওই প্রার্থী কর্তৃক অথরাইজ একটা কার্ড দেওয়া হবে আপনাকে। ওই কার্ড ওই কেন্দ্রের যিনি প্রিজাইডিং অফিসার ওনার কর্তৃক স্বাক্ষরিত হবে। ওই স্বাক্ষর নিয়ে কার্ডটি আপনি আপনার গলায় ঝুলাবেন। গলায় ঝুলিয়ে আপনি যে প্রার্থীর পুলিং এজেন্ট, আপনার সব যারা ওই দিনকার কলিগ থাকবেন তারা মিলে আপনারা বুথগুলো ভাগ করে নেবেন, কে কোন বুথে যাবেন, আপনার বুথে কতজন ভোটার ভোট প্রদান করবেন, এই বিষয়গুলো আপনি জেনে নেবেন। পুলিং এজেন্ট সাধারণত ওই কেন্দ্রে যারা ভোটার বা ওই কেন্দ্রে যারা অধিবাসী তাদের থেকে নেওয়া হয়। কারণ হলো উনি ওনার এলাকার সব লোকজনকে চিনবেন, কেউ জাল ভোট দেয় কিনা, একজনের ভোট আরেকজন দেয় কিনা, এই জন্য আপনার ভোটারকে শনাক্ত করতে হবে, ভোটারকে চিনতে হবে। এই কারণে পুলিং এজেন্ট যাতে একটু স্মার্ট, জানাশোনা, এলাকার মানুষজন চিনেন, এরকম ব্যক্তি পুলিং এজেন্ট হয়। তাহলে আপনি আপনার যে ইউনিট, একটা বুথ, ওই বুথে কতজন ভোটার উপস্থিত থাকবেন, ভোট প্রদান করবেন, এগুলো আপনাকে জানতে হবে। আর আমি নিজেও বিভিন্ন সময়ে প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করেছি, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করেছি, ছাত্র থাকা অবস্থায় পুলিং এজেন্টও হয়েছি। তা আমি আমার একটা এক্সপিরিয়েন্সের কথা আপনাদেরকে বলবো, তার আগে বলি, তো আপনি যখন আপনার বুথে চলে গেলেন, আপনি ওখানে যে ভোটের যে বাক্সগুলো আপনার বুথে যাবে, গেলে আপনি দেখবেন যে এই বাক্সগুলো খালি আছে কিনা। ট্রান্সপারেন্ট যদি হয় তাহলে তো না খুলেই দেখা যাবে, যদি নন ট্রান্সপারেন্ট বাক্স হয় তাহলে আপনি সেগুলো খুলতে পারবেন, খুলে আপনি দেখতে পারবেন আগে থেকে কোনো ব্যালট বাক্স সেখানে ঢুকানো আছে কিনা। এটা দেখার আপনার অধিকার আছে, রাইট, এটা আপনার লিগেল, একদম আইনগত অধিকার আছে আপনার। আপনি দেখে যদি বুঝেন যে এখানে কোনো ব্যত্যয় আছে, আপনি প্রিজাইডিং অফিসারকে বলতে পারবেন, আইন শৃঙ্খলা বাহিনীর যারা সদস্য থাকবেন তাদেরকে আপনি কমপ্লেন করতে পারবেন, কারণ আপনি ওখানে একজন অথরাইজড পারসন, আপনার যে প্রার্থী ওই প্রার্থীর প্রতিনিধি আপনি, আপনার এগুলোর আইনি ভিত্তি আছে, আপনি এগুলো করতে পারবেন।
ব্যালট বাক্সগুলো দেখলেন, যদি ঠিকঠাক থাকে, পুলিং অফিসার যারা থাকবেন, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসারও আপনার বুথেও একজন থাকতে পারে, তো তাদের সহায়তায় ভোট প্রদানের কাজ শুরু হবে।